এটি হচ্ছে ধামরাই উপজেলা পরিষদ কমপ্লেক্সের যে প্রবেশ ফটক রয়েছে সেটি। আমরা এখন আস্তে আস্তে এদিকে যাব। এখানে একটি রথ রয়েছে, এই রথটি আমরা দেখাবো। তো এখানে আমি একটু যাই সামনের দিকে। এটি সন্ধ্যা সমাগত, অর্থাৎ সন্ধ্যা হয়ে গেছে, যার ফলে এখানে হয়তো আলোর কিছুটা সমস্যা হতে পারে। তারপরেও আমরা চেষ্টা করি পুরোটা রথ দেখানোর জন্য। আমরা যদি এখান থেকে শুরু করি, এখান থেকে শুরু হয়ে আপনি আস্তে আস্তে, আমি যাব, তারপরে আস্তে আস্তে দেখান পুরো রথটি। আসুন। হ্যাঁ, এটি দেখুন, ভেতরে এই রথটি একেবারে উপর পর্যন্ত। আপনি যদি ওখানে যান তাহলে পরে আরেকটু ভালো দেখাতে পারবেন। এটি উপর পর্যন্ত, আপনি উপরে ওঠার জন্য বলেছিলাম, যদি পুরো উপরটা দেখান, দেখা যাচ্ছে? আচ্ছা, একটু এগিয়ে আসুন যদি সমস্যা হয়। এখন দেখা যাচ্ছে উপরে? হ্যাঁ, তো আপনি একটু নেমে আসুন, দেখুন গাড়ি ঘোড়া চলছে, একটু সতর্কতার সঙ্গে নামবেন। হ্যাঁ, এখন আপনি আসুন। এখানে একটি জিনিস আমরা দেখেছি যে এই রথটি খুব বেশি বয়স হয়নি, এটা 12-14 বছর বয়স হয়েছে। তো এটি নির্মাণ করে দেওয়া হয়েছে আমাদের প্রতিবেশী দেশ ভারত থেকে এটি নির্মাণ করে দেওয়া হয়েছে। আর পুরনো যে রথটি আছে সেটি আমরা এখানে একটি ছবি আছে, আপনি একটু সামনের দিকে আসুন, আমরা এই ছবিটা নিতে চাচ্ছি এই রথের।
এটা না,
জি আচ্ছা, এই যে এটি হচ্ছে সেই পুরনো রথ।
ধামরাই অতি পুরনো রোড।
হ্যাঁ, ধামরাইয়ের এটি হচ্ছে পাক বাহিনী কর্তৃক ধ্বংসপ্রাপ্ত পুরাতন রথ, এবং এই রথটি ছিল প্রাচীন, যার ফলে এটিকে হানাদার বাহিনী যেরকম অত্যাচার নিপীড়ন নির্যাতনের মাধ্যমে আমাদের জাতিসত্তাকে বিনষ্ট করতে চেয়েছিল, তারা ধর্মীয় উপাসনালয়, বিশেষ করে সনাতন ধর্মের উপাসনালয় ইত্যাদি তারা ভেঙেছে, চুরমার করেছে, ধ্বংস করেছে।
মানে
এটি হচ্ছে তার একটি নিদর্শন। তো আপনারা আমরা যদি সামনের দিকে যাই, একটু আর একটু সামনের দিকে যাই, আপনি একটু শব্দ হলে পরে কিন্তু আপনার ভিডিও ভালো হবে না, তো আপনি একটু বন্ধ রাখলে ভালো হয়। আমরা এদিক থেকে পুরোটা চিত্র দেখানো যায়।
এই যে এখান থেকে আপনি পুরোটা রথ দেখাতে পারছেন। হ্যাঁ, আর একটু উপরে উঠান আস্তে আস্তে। আপনি ক্যামেরাটা জাস্ট, হ্যাঁ এই, হ্যাঁ ঠিক আছে। তো এটি আমরা এখানে শেষ করে দেই এই রথটির বিষয়টি। এটি হচ্ছে ধামরাইয়ের ঐতিহ্যবাহী রথ। যদিও এই রথটি অল্প কিছুকাল আগে তৈরি করা হয়েছে, অর্থাৎ এক দশকের বেশি সময় আগে এটি তৈরি করে দেওয়া হয়েছে এবং এটি আমি যতটুকু জানতে পেরেছি আমাদের প্রতিবেশী দেশ ভারতের উদ্যোগে এটি তৈরি করে দেওয়া হয়েছে এবং সেটি একটি ঐতিহ্য। এর আগে আপনাদেরকে আমি দেখিয়েছি যে ওখানে যে পুরনো রথটি ছিল, যেটি পাক হানাদার বাহিনী ধ্বংস করেছিল, সেটিরও একটি স্থির চিত্র রয়েছে। আমরা একটু সামনের দিকে যাব, ওখানে একটি মন্দির রয়েছে, সেটি আমরা দেখাবো, দেখিয়ে তারপরে আমাদের ভিডিও শেষ করব। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে যেখানে আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি জাহাঙ্গীর আলম, ধামরাইয়ের ঐতিহ্যবাহী রথ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ ধন্যবাদ।